এই মুহূর্তে আমি আছি national museum. এই ন্যাশনাল মিউজিয়ামটা হচ্ছে রিয়াদ বাতার পশ্চিম পাশে। রাত্রেবেলা কিন্তু এই ন্যাশনাল মিউজিয়ামের অনেক কিছু বন্ধ থাকে, তারপর আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম, হোয়াটস আপ এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই।
তো সজীব আর শামীমকে নিয়ে আজকে ভিডিও করতেছি।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। national museum, জাতীয় জাদুঘর যেটাকে বলা হয়, তো এই জাতীয় জাদুঘরে কিন্তু ফ্যামিলি ছাড়া আসা নিষিদ্ধ। তো আমরা ব্লগ করার জন্য আসছি, ক্যামেরার মধ্যে ধরে তোলার জন্য আসছি জাতীয় জাদুঘর। তো সেই জাদুঘর কিন্তু রাত্রেবেলা বন্ধ। তো রাত্রেবেলায় সবচেয়ে বেশি মানুষ থাকে এই জাদুঘরের আশেপাশে, আড্ডা দিয়ে বাচ্চা কাচ্চা আসে। তো আমি আজকে আপনাদেরকে সব কিছু ধরে তুলবো আপনাদেরকে দেখানোর জন্য যে এই জাদুঘরের আশেপাশে কি আছে। যদিও জাদুঘরের ভিতরে অনেক স্মৃতি আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, অন্য কোনো একটা ব্লগে আমি আপনাদেরকে দেখাবো। তো সামনের দিকে যাইতে হলে আমার অনুমতি নিতে হবে, যেহেতু এখানে সিকিউরিটি আছে।
তো রাত্রেবেলা এখানে হচ্ছে যে সব কিছু ক্লোজ হয়ে গেছে। এদিকে হচ্ছে সিকিউরিটি, পুলিশের গাড়ি সব কিছু আছে। সালামু আলাইকুম। হ্যাঁ, সই ব্লগ, সই ব্লগ, মাফি মুশকিলা। লা লা না, এই কি দাবাস, এই যে ওইটা এখন বন্ধ। তো আমি হচ্ছে যে এটার আশেপাশে যা কিছু আছে আমি আপনাদেরকে একটু দেখাবো, কারণ আমরা রাত্রেবেলা চলে এসেছি, যার জন্য মিউজিয়ামের কোনো কিছু আপনাদেরকে দেখাইতে পারবো না। তো এটার আশেপাশে আমার সামনে হচ্ছে ওইদিকে লোকজন বসে চা খাচ্ছে, চা গাওয়া এগুলো খাচ্ছে সৌদিরা। ওই সামনের রাস্তাটা দিয়ে ওই পাশে যাইতে হবে, যাতে এদিক দিয়ে গেট বন্ধ করে ফেলছে। তো আমার সামনে যে পার্ক দেখা যাচ্ছে, এটার ভিতর হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলি ছাড়া ঢুকা যাবে না। যদি কোনো মেয়ে ফ্রেন্ড থাকে বা কারো গার্লফ্রেন্ড থাকে, বউ থাকে, যাইতে পারবেন। সোজা কথা হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলি ছাড়া অ্যালাউ নেই। তো আমি সামনের দিকে যাব। সামনে মিউজিয়ামের ওই পাশটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জায়গাগুলা রাতের বেলা লাইটের আলোটা সত্যি অসাধারণ। আসো সামনে। বাতার পশ্চিম পাশে বাসে আসতে পারবেন। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আমি আপনাদেরকে এখন যে জায়গাটা দেখাবো, এখানে হচ্ছে প্রচুর পরিমাণ লোকজন। এখানে ফ্যামিলি আসে, বাচ্চারা সাইকেল চালা, খেলায়, এখানে সারা রাত কাটিয়ে দেয়। কেউ বসে থাকে।
আর আমার ওই পাশটাতে হচ্ছে একটা খেজুর বাগান আছে ওই পাশটাতে। তো আমার সামনে যে পার্কটা ওটা হচ্ছে ফ্যামিলি পার্ক, ফ্যামিলি ছাড়া ঢোকা যাবে না। আর এই পাশে হচ্ছে মিউজিয়ামের যে একটা মাঠ আছে, এখানে বাচ্চারা ফ্যামিলি সবাই এখানে খেলাধুলা করে, ফ্যামিলি হচ্ছে এখানে বসে রাত কাটিয়ে দেয়। তো আমি আপনাদেরকে অবশ্যই একটু দেখানোর চেষ্টা করতেছি। মানে এত জায়গাটা এত সুন্দর, সত্যি বলতে গেলে বাচ্চারা অনেক এনজয় করে এই জায়গার মধ্যে। আজকে শুক্রবার, আসলে শুক্রবারে সবচেয়ে বেশি মানুষ হয়, সব ফ্যামিলি চলে আসে শুক্রবারে। Cute cute baby Sajib আসো, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে অল ফ্যামিলি বসে সারা রাত আড্ডা দেয়, সব কিছু আছে হচ্ছে এই পার্কে। আর এই জায়গাটা হচ্ছে একটু লাইটিং কম, তো আমি একটু সামনের দিকে যাব। যারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। এদিকেও হচ্ছে যে অনেক লোকজন আছে। এক কথা হচ্ছে যে শুক্রবার সবচাইতে বেশি মানুষ হয়। তো আমি এটার ভিতরে কিন্তু পুরানো গাড়ি আছে, আসলে এটা বন্ধ। যদি আমি হচ্ছে দিনের বেলা আসতাম বা একটু সন্ধ্যার দিকে আসতাম দেখাইতে পারতাম। যত সব পুরানো গাড়ি আছে আগের মডেলের, সব কিছু এই জায়গার ভিতরে আছে। এটা পুরাটা এরিয়া ঘুরতে গেলে অনেক সময় লাগবে। তো আমি হচ্ছে যে ওই দিক দিয়ে যাবো, আমরা ওই দিক দিয়ে যাই বেরিয়ে যাব। পুরো এরিয়ার মধ্যেই আজকে লোকজন অনেক বেশি, কারণ আজকে শুক্রবার। এখন হচ্ছে তো হচ্ছে যে ওয়েট, এই যে এখানে হচ্ছে একটা কুকুর।
بنجلاديش 100 100.
গোল গোল হাই।
ايش كلام بنجلاديش هذا؟
شوف هذا بلوج كله نفر بنغلاديش. شوف انت سعودية؟
سعودي ارابيا.
سعودي ارابيا.
Yes.
انت كلام বাংলা বাঙালি নফর كيف ميا ميا لا ما في.
بنغالي 100 100.
شكرا.
بنغالي ميا ميا لا ما في.
الحال؟
الحمد لله، انت كيف؟ كويس؟
والله 100 100. اي خدمة شيء.
দেখেন এই জায়গায় হচ্ছে যে অনেক ফ্যামিলি বসে আছে। আর এই জায়গার ভিতরে আসলে প্রাকৃতিক সৌন্দর্য বা এই জায়গার ভিতরে এক কথা হচ্ছে যে অনেক শান্তির একটা জায়গা, ঠান্ডা আবহাওয়া, আর এখানে অনেক লোকজন থাকে। দেখেন গাছ প্রচুর পরিমাণ, দেখেই বোঝা যাচ্ছে যে এই জায়গার ভিতরে মানুষ আসে, পরিবেশটা অনেক সুন্দর, যে শান্তি জিনিসটা এই জায়গার ভিতরে পাওয়া যায়। চলো এদিক দিয়ে যাই।
পানি লারা দিয়ে আমি
আচ্ছা, পানি কেমন লাগতেছে তোমার?
আমার কেমন লাগতেছে বইলা বোঝানো যাইব না।
আচ্ছা,
খুব ভালো লাগতেছে এই জায়গাটা আইসা।
আচ্ছা,
সবে আসবেন রিয়াদে।
তোমার এই জায়গার ভিতরে আইসা অনুভূতিটা কেমন?
আল্লাহ মিয়া
মিয়া মিয়া মিয়া মিয়া গেলে তো বাংলাদেশ বুঝবো না, বাংলাতে কইতে হবে।
অনেক সুন্দর ভাইয়া, সবাই আসবেন ঘুরে যাইবেন। এই আর কি, আর কি বলবো, ঘুরতে আসি ঘুরতে আসি।
আর আরেকটা কথা হচ্ছে, সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেল আছে একটা, সাবস্ক্রাইব করে দেবেন। পরিবেশটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে। শুধু চুপচাপ পরিবেশে ছোট ছোট বাচ্চাদের গুনগুন শব্দ, পাখিদের মতো। আর একটা কথা হচ্ছে,
সবাই হাজবেন্ড ওয়াইফ নিয়ে আসবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ সবাই পরিবার নিয়ে আসবেন। আর একটা কথা হচ্ছে, সৌদি আরবে সবচাইতে সুখী প্রাণী হচ্ছে বিড়াল, কারণ এই দেশে বিড়ালকে সবাই ভালোবাসে। আর এদিক দিয়ে যেতে হবে, এই যে এদিক দিয়ে।
এদিক দিয়ে আসো।
এখন ওই যে পানির ঝর্ণা সব কিছু বন্ধ রাতের বেলা। তো এই এরিয়াটার ভিতরে অনেক স্মৃতি আছে, পুরানো অনেক কিছু। ঠিক আছে, এটা অবশ্যই অনেক পুরানো, অনেকেই চিনবেন এটা কি। সো হ্যালো গাইস, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।